ওটা ফ্লপ নয়, ওটা super flop, super duper flop বলে যদি কিছু থাকে তাহলে সেটা হয়েছে গত রবিবারে ব্রিগেডে তৃণমূলের সভা। অর্জুন বাবু যেতেই পারেন, এটা হচ্ছে লাভ দাও, অর্থাৎ সিপিএম তৃণমূল থেকে বিজেপি এবং বিজেপির থেকে তৃণমূল, দুই ফুলের একই চাষ, লাভ দাও।
চলে গেছি কলকাতা হাইকোর্টে, আর আমরা পেয়ে গেছি prabirchatterjee, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট। স্যার, welcome আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
আচ্ছা স্যার, আপনি জানেন যে Mamata Banerjee র র্যাম্প শো ছিল, যেটা সকলেই বলছে র্যাম্প শো, এই র্যাম্প শোতে 42 জনের প্রার্থী ঘোষণা করেছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুরের প্রাক্তনই এখনো হয়নি, ব্যারাকপুরের এমপি arjunsingh, মানে উনি গো ধরেছেন, উনি নাকি বিজেপিতে যেতে চলেছেন। কি বলবেন এই বিষয়ে?
চিরকালই তো এটা হয়ে এসছে, তৃণমূল মানে বিজেপি, বিজেপি মানে তৃণমূল, আবার বলা বলির কি আছে? এ তো মানুষ দেখছেন, দুনিয়া দেখছে, সবাই দেখছে, জগৎ সংসার দেখছে, এ বিষয়ে কোনো আর কি বলারই আছে। হ্যাঁ, এবারে আমার যেটা এই কথা হচ্ছে, শুধু উনি কেন, তাপসবাবু বিজেপিতে যাননি, তাপস রায়। এবারে আমি একটি ওনার বক্তব্যের ক্লিপিংস একদম ভার্বেটিম শোনাবো, ওনার একটা বক্তব্য। কারণ আমি আগে বরানগরে ছিলাম, ওখানে আমার নিজস্ব ফ্ল্যাট ছিল। তো বরানগরে যখন ছিলাম, উনি 2021 সালে, একেবারে দিন স্পষ্ট মনে আছে, উনি ধুতি পরে, সাদা ধুতি পরে একদম লাটুক বাটুক করতে করতে গেলেন, এবং সেই সময় খেলা হবে গান, এবং সেই সময় উনি যখন একটা মঞ্চে উঠলেন, মন্ডলপাড়া রঙ্কলের মঞ্চ থেকে উনি বললেন যে সিপিএম এর কমরেড বন্ধুরা আমার সঙ্গে আসুন, কারণ আপনারা যদি মনে করেন আপনারা বিজেপিকে ঠেকাতে পারবেন, বিজেপি একটা খতরনাক দল, বিজেপিকে ঠেকাতে পারবেন, এই বলে যদি আসতে চান তাকে আটকাতে, তাদেরকে প্রিভেন্ট করতে, তাদেরকে কমব্যাট করতে, তাহলে আমার সঙ্গে আসুন। আপনারা যদি মনে করেন নিজস্ব শক্তিতেই আপনারা বিজেপিকে ঠেকাতে পারবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের সামনে ঝান্ডা হাতে প্রথম দিকে প্রথম সারিতে হাঁটবো। ওনাকে কে ঝান্ডা ধরতে বলেছে? সিপিএম এর ঝান্ডা কি প্রথম সারিতে উনি ধরবেন, আর বাকিরা কি আঙুল চুষবে? যারা সিপিএম এর, যারা এইভাবে পরিশ্রম করেছে, রক্ত ঘাম ঝরিয়েছে। তো ওনার এই সাহসে উনি বলেছেন। এবার পরবর্তীকালে তারপরে উনি বলছেন, কিন্তু যদি মনে করেন যে আপনারা বিজেপি কে কমব্যাট করতে পারবেন না, তাদেরকে প্রতিরোধ করতে পারবেন না, ঠিক এই শব্দটা ব্যবহার করেছেন, প্রতিরোধ করতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা Mamata Banerjee র হাত শক্ত করুন, কারণ উনি পারেন বাংলাকে এই বিজেপির হাত থেকে বাঁচাতে। এখন উনি নিজে পাল্টি খেয়ে ওখানে চলে গেছেন, এবং কি বলছেন, ওনার বক্তব্য হচ্ছে যে সুদীপ ব্যানার্জি নাকি ওনাকে ইডি লেগিয়েছেন এবং ইডি ওনার বাড়িতে গিয়ে রেডও করেছে, এটা ঘটনা। এবারে সুদীপ ব্যানার্জি নাকি ওনার বিরুদ্ধে ইডি রেড করেছেন, যে যিনি ইডি রেড করলেন সেই দলে উনি কি করতে গেছেন, সেই দলে উনি কি করতে গেছেন? তার মানে কি এটা একটা ওয়াশিং মেশিন যে ওখানে গেলেই শুদ্ধ হয়ে বেরিয়ে আসা যায়। তখন সুদীপ বাবু আর কিছু করতে পারবেন না, আমি যেহেতু বিজেপিকে গেছি, I am been well protected.
ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছে।
সুতরাং অর্জুন বাবু যেতেই পারেন, এটা হচ্ছে লাভ দাও, অর্থাৎ সিপিএম তৃণমূল থেকে বিজেপি এবং বিজেপির থেকে তৃণমূল, দুই ফুলের একই চাষ, লাভ দাও, এই যে ডাল থেকে এই গাছ ফুল থেকে ও ফুলে।
স্যার, আপনি বললেন বিজেপি আর তৃণমূল এক কথায় আপনার বলতে চাইছেন প্রায় সমান, এদের কোনো পার্থক্য নেই। তৃণমূল যে 42টা আসন ঘোষণা করলো হচ্ছে ব্রিগেড থেকে, সেখানে দেখা গেল 7 জন ক্যান্ডিডেট যারা, তারা প্রত্যেকে বিজেপি থেকে এসছেন। এছাড়াও দেখা গেল বেশ কিছু লোক হচ্ছে আপনার অরাজনৈতিক, এই যে বিজেপি থেকে তৃণমূলে যোগদান, তারপরে আবার কিছু আছে অরাজনৈতিক প্রার্থী, এটা সমাজের কোন কাজে আসতে পারে?
অরাজনৈতিক প্রার্থী তো আগে থেকেই ওরা দিয়েছে, বহু ফিল্ম স্টারকে ওরা প্রার্থী করেছে, তারা পরবর্তীকালে সম্পূর্ণভাবে ডুবিয়েছেন। কোনো এক বিখ্যাত ফিল্ম স্টার বলেই বসবেন ওখানে নাকি 174 ধারা জারি করা আছে, এবং 174 ধারা জারি করার জন্য উনি নাকি বসিরহাটের সাংসদ হয়েও যেতে পারছেন না। সেই রকম একইভাবে যারা দলবদলু তাদেরকে উনি প্রার্থী করেছেন, কিন্তু আমাদের অন্য দিকটা দেখতে হবে। আপনারা বলুন ব্রিগেডের সভায় লোক কজন হয়েছিল? আসল জায়গা আসুন, ব্রিগেডের সভায় লোক যা হয়েছে ওটা ফ্লপ নয়, ওটা super flop, super duper flop বলে যদি কিছু থাকে তাহলে সেটা হয়েছে গত রবিবারে ব্রিগেডে তৃণমূলের সভা, যেখানে মীনাক্ষী মুখার্জির আহ্বানে আমি মনে করি ব্যক্তিগতভাবে স্কোয়ার ফুট হিসেব করে আমি একটি চ্যানেলে দেখে নিয়েছিলাম, সেটা দিয়েছিলেন চলছে চলবে রঞ্জিত বাবু বলেছিলেন যে যে হারে লোক হয়েছে তাতে মিনিমাম 17 থেকে 18 লাখ লোক হওয়া বিচিত্র কিছু নয়, আরো বেশিও হতে পারে, আমি খুব কম করে বলছি। এদের লোক কত হয়েছে? মুষ্টিমেয়।
স্যার বলছে তো 42টা আসনে 42টা আসনেই জিতবে তৃণমূল।
সে তো অনেকেই আকাশ কুসুম আশা করতে পারে, আমি এখন আশা করতে পারি আমার কাছে 50 কোটি টাকা হঠাৎ করে চলে আসবে, কোনো একজন দিয়ে যাবে, কিন্তু 42টায় 42টা আসন, এটা হাস্যকর শুধু নয়, এটা মানে একটা অপার্থিব ব্যাপার। এই জিনিস ঘোড়াতেও শুনলে হাসবে।